আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে সুপারি, এটা হলো সুপারি, এটা আপনারা সবাই চিনবেন। এটা আপনাদের দেখানোর ক্ষেত্রে ভিডিওটা করা হচ্ছে যে ভয়ঙ্কর একটা বশীকরণ, যা পৃথিবীর বুকে বলাটা ঠিক নয়। এটা কাফিরি, যার উপর আর খারাপ পৃথিবীতে কোনো বিদ্যা নাই, সেই বিদ্যাটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এই যে ছোট সুপারি, এদের সুপারি একটা হলো এই সুপারি, ছোট সুপারি পাওয়া যায় বাজারে, দেখবেন যে যারা শুকনা সুপারি বেচে পানপট্টি যায় দেখবেন এই ছোট ছোট সুপারি আছে। এই যে সুপারিটা গিলে খাবে, সুপারিটা গিলে খাবে, সুপারিটা কিন্তু হজম হবে না। আজকে গিলে খাবে, কালকে পায়খানার সকালে হোক আর বিকালে হোক পায়খানার দাঁত দিয়ে সুপারিটা বাড়াবে। বাড়ানোর পর সুপারিটা ধুয়ে মুছে নিতে হবে। ধুয়ে মুছে নেওয়ার পরে লাগবে হলো আপনার ডান কপালের ময়লা একটু লাগবে, ডান বগলির ময়লা লাগবে, ডান কাঁচার ময়লা লাগবে এবং ডান কানিলগের কাঠ লাগবে, একটু রক্ত লাগবে আর মোনামুনির সেট লাগবে। ফকরি কাহাকে বলে আপনারা এটা করে দেখবেন। এই ভিডিও শেষে নিয়মটা বলে দিচ্ছি। বর্তমানে আজকে এই ভক্তটা নতুন, উনি চট্টগ্রাম, ঠিকানাটা বলে দেব তুমি।
আমি চট্টগ্রাম হাটহাজারী থানা ফতেবাজ থেকে আসছি।
উনি চামড় নিচে, চামড়টার ভিডিওটা চামড় দিয়ে এই কাজটা কীরকম হবে, 100% বা 1,00,000% গ্যারান্টি কাজটা হবে, এটা ভিডিওটা আমি পরের ভিডিওতে বলতেছি। চামড়টা বাংলাদেশে বর্তমানে এটা দিয়ে দুটা চামড় ওদিকে এক শিষ্য নিচে দুটা, কুমিল্লার দাউদকান্দির আর কুমিল্লার নাজমুল একটা লিচে, এই তিনটা গেছে। আর এখানে চট্টগ্রাম একটা যাবে, আর একটা হলে সিরাজগঞ্জ একটা যাবে। এই পাঁচটা ব্যক্তি এই সুপারির ভয়ঙ্কর কাজটা করতে পারবে। আর যাদের কাছে চামড় আছে তারাও করতে পারবে, সমস্যা নেই। যারা গুরু শিষ্যদের উঠাই দিছে চামড়, তারা করতে পারবে। গুরু যদি উঠাই দেয় তাহলে তো কোনো ঝামেলাই নাই। আর যদি কেউ নতুন হালে চামড় কিনে, চামড় কোনো গুরু ধরে ঠিক নিতে পারেন, ঠিক নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। চামড়ের ভিডিওটা আমি পরবর্তীতে বলতেছি। এই সুপারিটা আপনারা মানে দেখে সুন্দরকে দেখেন, সুপারিটা ছোটো ছোটো সুপারি, এটা গিলে খাওয়া কোনো ব্যাপার নয়।
বর্তমানে যুগে আর কয়েকটা ফর্মুলা পাওয়া যাচ্ছে না, এটা দিয়ে ভয়ঙ্কর কিছু কিছু কাজ হবে, সেটা পৃথিবীতে বলার মতো নয়, উন্মুক্ত করা নয়। তারপরে আমি অর্ধেক শক্তিটা উন্মুক্ত করতেছি। এই অর্ধেক শক্তিটা আপনাদের কাছে বর্তমানে যুগে প্রভু বলে দাবি হবে এই সুপারি কাজটা। যেমন আজকে সুপারিটা গেলে খাবেন, পেটের মধ্যে যাবে, পায়খানার দাঁত দিয়ে পরের দিন সকালবেলা বাড়াবে। সেই সুপারিটা ধুয়ে মুছে আনে সুন্দরকে সাবান দিয়ে ধুয়ে মুছে ধুয়ে দিতে হবে সুন্দরকে। ধোয়ার পর সাবান দিয়ে ধুয়ে নেওয়ার পর এই সুপারিটা পেটের মধ্যে একদিন থাকলো, তারপরে পায়খানার দাঁত দিয়ে বার হয়ে আসলো। এটা তো নাপাক এবং এটার মতন খারাপই মানে গু খেলা না বলা হয়। তো এই সুপারিটা যদি কোনো ছেলে যদি মেয়েকে করে বা কারো বউ চলে গেছে, দি ভাত আসে গন্ডগোল করে চলে যায়, থাকে না ঠিক রকম, ভাত খায় না বা কেঁচাল গন্ডগোল করে আসতে চায় না, সেই ক্ষেত্রে এটা প্রযোজ্য করে দেওয়া হলো। আর কে যদি সৎ উদ্দেশ্য করে বিয়ে শাদীর ব্যাপারে যদি করে, দেখা যাচ্ছে যে ছেলেটা মেয়েটা ছাড়া বাঁচবে না, সেই ক্ষেত্রে এই কামটা আমার জেলা ভক্তবৃন্দ তাদেরকে অনুমতি দিলাম, সবারকে নয়। তো যারা আমার ভক্ত তারাই করতে পারবে। এই কানি লোকের এই কাঠটা নিবে, এই কাঠটা সামান্যটুক ব্লেড দিয়ে চাষি নেবে, সামান্যটুক। আর এই কানি লোকের এক ফোঁটা রক্ত হলেই হবে। ডান কপালের ময়লা, বাম বগলির ময়লা, বাম কাঁচার ময়লা নিয়ে মোনামুনি বাজারে যাবেন, বানাচ্ছি দোকানত যাই কমে মোনামুনি সেট দেন, কয়েকটা মিলে মোনামুনি আছে, মঞ্জুরি আছে, মন্থর আছে, মন জোড়া আছে, ছটপড়া আছে, এই কয়েকটা 5-6 জোড়া আছে। এলা দিয়ে এই সুপারি পিষে গুঁড়া করে রক্ত সহকারে গুঁড়া করে মন্ত্রটি আপনারা প্রয়োগ করবেন, সমস্যা নাই, গুঁড়া করে নেবেন। এটা কিন্তু বিশেষ করে আপনারা এটা শুক্রবারে গেলে খাবেন, শনিবারে সকালবেলা পায়খানার দাঁত দিয়ে ইনশাল্লাহ বার হয়ে যায়। আমি আগে জীবনে কয়েকটা কাজ করেছি, তারপর কাজ করি, এটা কাফিরির কাজ, কুফুরি কাজ। শনিবারে বাড়াবে, শনিবারে সকালে বাড়াক আর দুপুরে বাড়াক আর বিকালে বাড়াক, বাড়াবে। তখন আপনারা এই ফর্মুলাগুলো সমস্তগুলো সংগ্রহ করে নেবেন। যদি কোন দিনা একবারে পাগল যাহাকে বলা হয় ঘোরতল পাগল, সেই সিস্টেম যদি করেন তাহলে এখানে আরও কিছু দিতে হবে। আর যদি কোনো না ঘোরতল পাগল হয়, সংসার করে যান, খেতে পারে, সবার সঙ্গে যান, কথা বলতে পারে, সব সমাজে যান, চলতে পারে, কিন্তু আর জিন্দিগিতে যাবে না। আর যদি কোনো না যেটা বসতে পারে এখন ওরাই বসে থাকবে, একই নাম জপবে, হরিনাম যেমন হিন্দু বলে একই নাম জপ করে হরিনাম জপ, তো এইরকম স্বামীর নাম ছাড়ার পৃথিবীর কারণ আমি সহ্য করতে পারবো না। সেই সিস্টেম করতে গেলে তাহলে আপনাদের লাগবে আরও কিছু ফর্মুলা। সেটা হলো তুরুক চান্ডাল গাছের শিকড় লাগবে, বন চান্ডাল গাছের শিকড় লাগবে। তুরুক চান্ডাল গাছের শিকড় গাছ বগুড়াতে পাওয়া যায়, অন্য অন্য নার্সারিতে পাওয়া যায়। তুড়ি দিলে গাছের পাতা একটা হয়ে যাবে, দুই পাতা একটা হবে, এটাকে বলে তুরুক চান্ডাল। বন চান্ডাল গাছ এইরকম তুড়ি দেওয়ার সাথে সাথে পাতা আছে সোজা হয়ে যাবে, এই আছে সোজা হয়ে যাবে, আল্লাহর দিকে উঠে যাবে। তুরুক চান্ডাল, বন চান্ডাল, রাহু চান্ডাল গাছ, এই তিনটা আমাদের তুরুক চান্ডাল, বন চান্ডাল হলেই হবে, রাহু চান্ডাল না নিলে হবে। বন চান্ডাল, এই চারটা গাছ, চারটা চান্ডালের গাছ আছে, তুরুক চান্ডাল আর বন চান্ডাল গাছ হলেই হবে। একটা মানে সব গাছগুলো একটা নার্সারিতে যারা কবিরাজি পাকাপুক্তভাবে যদি কয় দিয়ে আমি এই জগৎটা আমি করে খাম, তাহলে একটু তার জায়গা লাগবে, তুরুক চান্ডাল, বন চান্ডাল, রাহু চান্ডাল গাছ লাগিয়ে রাখবে। তখন সেই ক্ষেত্রে আপনারা ওই ক্যানেলগের খালি এক ফোঁটা রক্ত দিবেন, ময়লাগুলো বাদ, তখন তুরুক চান্ডাল গাছের একটু দিবেন। আর যদি কোনো সব ফর্মুলাই দিয়ে দিবেন, তুরুক চান্ডাল, বন চান্ডাল গাছের শিকড়, রাও চান্ডাল গাছের শিকড়, বা তুরুক চান্ডাল, বন চান্ডাল আর দরকার নেই। তুরুক চান্ডাল, বন চান্ডাল, রাহু চান্ডাল, মন চান্ডাল আছে, দুটা চান্ডালের গাছ হলেই হবে। এই তুরুক চান্ডাল আর বন চান্ডালের গাছের শিকড় বা গাছের পাতা হলেও চলবে। দিয়ে এই সুপারিটা গুঁড়াকে নেবে, পায়খানা দাঁত দিয়ে যেটা বাড়াবে সেই সুপারিটা ধুয়ে মুছে পায়খানা দাঁত দিয়ে বাড়ালে সেই সুপারিটা কপালের ময়লা, ডান বগলির ময়লা, বাম কাঁচার ময়লা, মোনামুনি সেট, তুরুক চান্ডাল, বন চান্ডাল এলা পিষে গুঁড়া করে যেভাবে হোক ওর পেটের মধ্যে খিলাই দিবেন। পৃথিবী দুজনা পৃথিবীতে মরেই যাবে, আড়াল চোখের আড়াল হতে দিব না। পাথারত গেলে পাথারে যাবে, হাটে গেলে হাটে পিছিয়ে পিছিয়ে যাবে। এই ফকরিটা করে না, আমার ওস্তাদ নিজেই করেছিল একটা অত্ত অঞ্চল দেখছে, হাটত গেলে হাটে চলে গেছে, ধান কাটতে গেলে ধানের ভিড়ে জালে বসেছিল। এটা ফকরিটা আমাকে বলছিল যে এই সবগুলা ভাঙাস না, সবগুলা করিস না, অর্ধেক ফর্মুলা প্রয়োগ করিস। তা আমার এই ভক্ত আসে বলছে যে সুপারির কাজটা ভিডিও দেওয়া আছে, কিন্তু এই ভিডিওটা আমি দেই নাই,
হ্যাঁ, এটা দেওয়া নাই, ঠিক আছে।
এই ভিডিওটা দেই নাই। এই সুপারিগুলা কিনতে পাওয়া যায়, দেখবেন ছোটো ছোটো সুপারি আছে, গিলে খাবো, কোনো সমস্যা নাই। পেটের পায়খানা দাদা পরের দিনে সকালে বাড়াবে, কপালের ময়লা, ডান বগলির ময়লা। আর যদি মেয়ে যদি কোনো ছেলেকে ভাত করে, সেই ক্ষেত্রে মেয়ের বাম কপালে একটু ময়লা তুলে নিতে হবে, ডান বগলির ময়লা, বাম কাঁচার ময়লা, ক্যানের লোকের রক্ত এবং কাঠ, এই কাঠটা যেটা লোক তুলে ফেলে, এই কাঠগুলো একটু নেবেন, এই কাঠটা এর সামান্য একটু চাঁচে নিলেই হবে। নেওয়ার পরে মোনামুনি সেট, তুরুক চান্ডাল না পালে কোনো সমস্যা নাই, ওলা দরকার নাই, লাগবে না। মোনামুনি সেট, তুরুক চান্ডাল, মোনামুনি সেট আর এই সুপারি, আর কপালের ময়লা, বগলি ময়লা, কাঁচানো ময়লা দিয়ে খিলাই দিবেন। কট কট কুঞ্জি কট, অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলের ধয় দিয়ে খিলে দিয়ে পরীক্ষা করার পর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কি পরিস্থিতি হয়। আর যদি আমি সম্মতি নয়, তুরুক চান্ডাল বন চান্ডালের গাছের শিকড় দেওয়া দিলে গেলা সংসার জগৎ করতে পারবো না, আর হুঁশারা হয়ে যাবে। আবার কেউ অনেক ক্ষেত্রে আমার গুড় দিতে হলে তুরুক চান্ডাল, বন চান্ডাল, রাও চান্ডাল, চারটা চান্ডালের গাছ আছে, যারা নার্সারি চাষ করে ওদের কাছে বললেই পাইবেন, বড় বড় নার্সারিতে ওরা দিয়ে দিবে।
ওই সিস্টেম করলে কিন্তু সংসার ঘর সংসার করতে পারবে না, স্বামী ছাড়া কিছু বুঝবে না, কোনো হুঁশবুশ থাকবে না। যার কারণে লাস্ট ভিডিওটা মেরে ভেঙে দিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।